দর্শক, সেদিন যে বিষয়টি বলেছিলাম, বিষয়টি হয়তো বুঝতে বা ওইভাবে বুঝতে চাননি, যার জন্য দেখা গেছে আপনাদের বুঝতে ভুল হয়েছে। কারণ বিষয়টি ওইভাবে বলি নাই যেভাবে বলতে চেয়েছিলাম। বিষয়টি হচ্ছে কি, আপনারা আগে যেমন ছবিগুলো দেখতেন, ধরুন মান্না এবং শাকিব খান দুশ্মন একটা ছবিতে কাজ করেছে, ছবিটাই কিন্তু বেস্ট একটা ডিরেকশন কিন্তু যিনি বানিয়েছেন তিনিও কিন্তু দিয়েছেন। তো আমি যে বিষয়টা বলতে চেয়েছিলাম আপনারা কিন্তু সেটি সে বিষয়টা কিন্তু আপনারা এড়িয়ে গেছেন বা বুঝতে চাননি। ওখানে আপনার মূলত হচ্ছে এখন যেভাবে হচ্ছে, হ্যাঁ হচ্ছে, কিন্তু আগের মতো ওইভাবে হচ্ছে না। এখনো পুরনো অনেক নায়ক আছে, ওনারা কিন্তু এক সময় ওনাদের সাইড নায়ক হিসাবে কিন্তু শাকিব খান কাস্ট ছিল, আলেকজান্ডার বো, অমিত হাসান, ধরুন আরও অনেকে। তো এতে হয়েছে কি, এতে সিনেমার কিন্তু খুব ভালো একটা দিক ছিল। যেমন মান্না সাহেব কিন্তু রুবেল সাহেবের সাথে কাজ করেছেন, নায়ক রাজ্জাক সাহেবের কাজ মানে সাথে একই স্ক্রিনে কাজ করেছেন। আবার কিন্তু আলমগীর সাহেবের সাথে কাজ করেছেন, সোহেল রানা সাহেবের সাথে কাজ করেছেন। তো এইভাবে ঘুরে ফিরে একই ঘরে একই পরিবারে কিন্তু ন্যাচারালভাবে অনেকগুলো কাজ করেছেন। তিনি কখনো চিন্তা করে নাই যে তার কেরিয়ারে মাইনাস হবে বা আরও কিছু ইন্ডাস্ট্রিতে এই ইন্ডাস্ট্রিতে আরও কিছু নায়ক পেয়েছেন, আরও কিছু মানুষ পেয়েছেন যারা একে অপরের পাশে থেকে সাপোর্ট দিয়েছেন বলেই কিন্তু তারা আজকে ভালো একটা জায়গায় গিয়ে মানে যেতে পেরেছেন। সো ঘুরে ফিরে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সিনেমাটাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, কেউ কাজ শিখে এখানে আসে না, বরং এখানে এসে ধীরে আস্তে আস্তে করে শিখে তারপর কিন্তু, যেটা বলছি দর্শক ক্লিয়ার করে বুঝবেন, আসলে এখানে ঘুরিয়ে ফিরিয়ে মানে কঠিন করে বলার মতো কিছু আমি I mean দেখছি না। তো একটা পর্যায়ে কিন্তু ইলিয়াস কাঞ্চন, মান্না, সোহেল রানা এরা কিন্তু তিনজন মিলে একটা সিনেমা করছিল, নামটা মনে নাই, যাই হোক। তো এভাবে যদি কাজ না করে বা এভাবে যদি সিনেমা তৈরি না হয়, অনেক ছবি আছে এখন আলাদা আলাদা নায়ক নিচ্ছে, আলাদা আলাদাভাবে কাজ করছে, নতুন নতুন নিচ্ছে। যেমন পাসওয়ার্ড ছবিতে একটু পিছনের দিকে যাই, হয়তো দর্শক এটা নেবে কেমন কি আমি জানি না, এটাকে কেমন নেবে। তো শাকিব খানের ছোট ভাইয়ের ক্যারেক্টার কিন্তু ইমন অভিনয় করেছে, জাস্ট ভাই। তো এইভাবে এইভাবে যদি নতুনদেরও নেবে এবং যারা আছেন তাদেরকেও একটা স্পেস তৈরি করে দিতে হবে। হ্যাঁ, উনি সুপারস্টার শাকিব খান ভালো, বাংলাদেশের এখন একজন পপুলার মানুষ, কিন্তু করণীয় তারও কিছু আছে, তার কিছু দায়বদ্ধতা আছে। শুধুমাত্র ওনার একার যদি দায়বদ্ধতা থাকতো, উনি বছরে দশটা বলুন, পনেরোটা বলুন, বিশটা বলুন, সিনেমা দেওয়া সম্ভব না। এক একটা জনার এক একটা সিনেমা আসবে এবং সবাই তাল মিলিয়ে নিজের পরিবারের মতো করে কাজ করতে হবে। একাই যে আমি বিশটা পনেরোটা সিনেমা হিট দিবে এটা কখনো সম্ভব নয়। সো এখানে কাউকে ছোট করে কথা বলা বা বড়, হ্যাঁ হতে পারে, কারণ এই জন্য হতে পারে তার কেরিয়ারটাকে দর্শক যদি ভালো না বলে, নিজের পরিবারের মানুষ যদি না তাকে ভালো না বলে, তিনি দর্শকদের কাছে ভালো হয়ে কি হবে?
দর্শকরা দর্শকরা মারামারি করবে, দর্শকরা দর্শকরা মাথা ফাটাবে, এতে তার কি আসবে যাবে? অ্যান্সারটা কমেন্ট বক্সে দিবেন। এখন বলতে পারি যে এন্টারটেইনমেন্ট বিনোদন হিসাবে এটুকু বলতে পারেন যে আসলে এটুকু বলতে পারি এই কারণে এটুকু কইতে পারি, কারণ হইছে গিয়া ওনার জায়গায় কিন্তু উনি ঠিকই থাকবেন। তো মাঝখান থেকে ভক্তরা ভক্তরা মাথা ঠাকাচ্ছে, মাথা ঠোকাচ্ছে কেন? আমি পয়সা দিয়ে সিনেমা দেখব, সিনেমা হলে গেলে আপনি যদি বলেন আমি এর ভক্ত, আপনাকে কি ফ্রিতে দেখাবে? অ্যান্সারটা ঠিক মতো দিবেন। আপনাকে যদি ফ্রিতে দেখায় তাইলে না বুঝবো, তাহলে হাজার হাজার ফ্যান আছে, সবাই বলবে আমি ওর ফ্যান, পয়সা দিয়ে দেখতে হবে। তো যাই হোক, অ্যান্সারটা দিতাম না, অ্যান্সারটা দিতে চলে আসলাম। আর ভিডিওগুলোর টপিক ছাড়া তো আমি কিন্তু স্ক্রিপ্ট সাজিয়ে কথা বলি না, কারণ আগে মতামত দেখি তারপর নিজে ভাবে প্রশ্নের উত্তর দিই। কারণ শিল্প সংস্কৃতি ডেভেলপমেন্টের থেকে মানে উন্নতির থেকে অবনতি হচ্ছে বেশি। কেন হচ্ছে? আমার এই চ্যানেলটি হচ্ছে রিভিউ দিব, রিভিউর জন্য মূলত এখানে বিষয়গুলোকে তুলে ধরবো, জাস্ট দর্শকদের মতামত। যদি আমার মতামতের মতো এক থাকে তাহলে অবশ্যই আপনার মতামতটি কম চ্যানেল ভিডিওর কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। সো বিভিন্ন সময় বিভিন্নভাবে তাকে নিয়ে তার পরিবারের লোকজনই কিন্তু বলছে যে হ্যাঁ ও কি ও কি হয়েছে বা ও এখন অবধি কিছুই না। তো যাই হোক, কথাগুলো সত্যি, কারণ মানুষ হিসাবে তৈরি হতে হলে মানুষকে ছোট হতে হয়। পজিশন হয়েছে বলে যে বড় হতে হবে তা না, তা ঠিক না। সো একটি ডায়লগ দিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথেই থাকবেন।
জান, আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি, তাই বলে এই ভেবো না যে আমি এই শহরের মায়া ছেড়ে চলে যাচ্ছি। আমি এই শহরে আবারও ফিরে আসব কোনো একদিন।